নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই, দিদি ভাইরা, হকলে বাজার থেকে আইছি আর কি। তো সীমা আর মা বাজার লইয়া বই উঠছে। হ্যাঁ, <laughs> হেরা বাজারের মতো করে মানে গুছায় গাছায় রাখছে আর কি, মা আর সীমা মিললে। হ্যাঁ, এটি 2-3 দিন রেখে রেখে খাইতে পারবা।
একদিনও থাকলে কিন্তু পরে নষ্ট হয়ে যায়, হ্যাঁ?
এন কি কি আনছি সীমা, একটু দেখাওছে।
এই যে শসা, লেবু, আর আম আনা হয়েছে, তিতা করলা, সিরিন্দা, মূলা, পেঁপে, আলু, ডেঙ্গা, আর সাথে শুটকি আনা হয়েছে।
আচ্ছা। আচ্ছা। এন হিদলও আছে, আর হইলো গিয়ে আপনার এই
আমরা একবারে বাজার কাছে তো বাজার তো কম উঠে, আর মোহনগঞ্জ গেলে আর কি বেশি বাজার লোক কইরা লইয়া এরে আমরা 5-6 দিন জায়গা।
হ্যাঁ।
মানে এই আনাজ দিতে কিন্তু আমরা 6-7 দিন খাওয়ান লাগবো।
হ্যাঁ।
একটা একটা পদ করে।
একদিন একটা খাওয়া হইবো আর কি, একবারে। যেটি মনে
মোহনগঞ্জে গেলে তো আইতে যাইতে 100 টাকা ভাড়াই লেগে জায়গা।
আর আইতে যাইতে বলতে হে মাথাত গেলে ইন্দাতে একটা কান্তে আনন লাগে।
তো ওই দোকান থেকে যায় আয়া।
এটা একটা টেনশনও তাহে।
টেনশন হয়ে গেলে না।
বাজারে যাওয়ান লাগবো, বাজার করন লাগবো।
রেখে রেখে খাওয়া হইবো আর কি।
হ্যাঁ, আস্তে আস্তে রেখে রেখে খাওয়া হইবো আর কি। আর দুলিয়া মাছও আনছি, এটা আপনারারে দেখাইতাছি। হ্যাঁ, তুইলা তুই দাও আস্তে আস্তে। এই আছিন আর কি আমরা রাজগড় টুকটাক বাজার, আপনারারে দেখানির চেষ্টা করছি। সব আজ্জের আজ্জের করে আনছি আর কি, ব্যাগটা মিলিয়ে দিলে, মানে মাছ, আর শশা আনছি আর কি 1 কেজি, এটা এক্সট্রা, এটা সীমার লাগি আনছি আর কি। সীমা একটা করে শশা খাইলে আপনার একটু চর্বিটা কম বনে, চর্বি বলতে ফ্যাট বাড়িয়ে গেছে আর কি সীমার। অনেকেই আপনারা ভুল বুঝতেছেন, আমারে কয়েকজনেই কমেন্ট করছেন যে সীমার কি বাচ্চা হইব কিনা। না দাদা ভাই, এই ধরনের, ও দিদি ভাই, এই ধরনের কোনো সম্ভাবনা নাই। হঠাৎ করে আপনার পেটটা দেখা গেছে বড় হয়ে যেতেছে দিন দিন। এই কারণে সকালবেলা সীমা একটু আটাচড়িও করে, মানে অন করতেছি যে ডেলি দুইটা তিনটা করে শশা খাইও। শশা আনছি আর কি বাজার থেকে। আর আট বাজার
আর ওখান না, এই যে এমন বাড়তির কারণে না পেটের সমস্যা লেগে না, বাড়ি কাজটা তো কিন্তু করতে পারে।
হ্যাঁ।
কাম করলেই না কিন্তু দম আয় যায়, আয় যায় করে।
দমটা আয় যায়, আয় যায় করে।
নিচে এত কাম করতেই পারি না।
কষ্ট হয় আর কি।
হ্যাঁ, কষ্ট হয়। এই মানে আমি
তারপরও সীমা, তোমার যতটুক পারো অতটুক তুমি করো, আমার কোনো চাহিদা নাই। তোমার যে ভাই মনে করো যে কষ্ট কম হয়, এই ভাই তুমি করো, কোনো সমস্যা নাই। কারণ আমি চাই সর্বদাই তোমরা দুইজন সুখে থাকো, ভালা থাকো, তোমরা কষ্টে পড়ে থাকবে এটা তো আমি চাইতাম না জীবনও। মাও সুখে থাকুক, তুমিও সুখে থাকো, তোমরা দুইজন সুখে থাকো। যতটুক জানে কুলায় কাম করো, যেটা মনে করো যে না আমার কুলাই তারতাছি না, এটা করার দরকারই নেই, পারলে একদিন পরে করবা। আমার কথা হইলো, মানুষ যদি সুস্থ থাকে তে সারা জীবন কাম করন যাইব, আর মানুষ যদি বিছনাত পড়ে থাকে তাহলে তোমার এই কাম দিয়ে কি হইব? একদিন কাম করে যদি 3 দিন হইতে তেমন লাগে, এই কামের তো কোনো লাভ নাই। যেভাবে শরীরে বাঁচে এভাবে কাম কাজ করন লাগবো আস্তে আস্তে। যাই হোক, তো বইরে তুই দাও, তুই দাও, তুই দাও, আস্তে আস্তে।
এই তো তিতা করলা দিয়া না?
হ্যাঁ।
ইয়ে দেখি, ডাইলও দেয়।
লম্বা লম্বা করে সি সি করে, এটা দিয়ে কিন্তু মাছ দিয়ে খাইতে স্বাদ।
হ্যাঁ, মাছ দিয়েও খায়।
উস্তা দিয়ে ছোট মাছ দিয়া খাইতে হয়।
অনেকেই আছে মাছ দিয়ে খায়।
এটা তো আমরা আগে খাইছি, এখন তো না, তোমরা খাইতে না তিতা করলা দিয়ে, আমি একলা খাইতে।
আমি তিতা করলাটা যে অতটা পছন্দ করি না।
কিন্তু আমরা এটা খাইছি না।
তো তোমরা সব হরি বয়ে খাইও, অসুবিধা কিতা? তোমরা হরি বয়ে খাইও। আমি এই মিলটা সারা জীবন দেখতে চাই। আমি আল্লাহর কাছে এবং ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যে ভগবান বা আল্লাহ, আমার এই শাশুড়ি বউয়ের ভিতরে যে মিলটা, এই মিলটা যাতে সারা জীবন তাহে। আমার মনে করেন আমি সারাদিন কাম করে আয় যখন বাড়ির ঢুকি, দুই হাজারটা যখন হাসি খুশি দেই না, আমার বিরাট ভালো লাগে দাদা ভাই দিদি ভাইরা, মেলা ভালো লাগে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একটা ছোট্ট কার্পু মাছ আনছি, আর এই যে সাফিলা মাছ আনছি।
ওই সাইডে সাইডে
এই যে দেখুন সাফিলা মাছটি, সাফিলা মাছটি কত সুন্দর, দেখছেন
এরা ভাই একটা ব্যাগ দিয়ে তাঙ্গো
মেজদারা বাড়ি দিয়ে এলো।
বলে আমরা দিলে চালি দিও।
সাফিলা মাছটি কত সুন্দর। সীমা মা, সাফিলা মাছটি কি তোমার পছন্দ হয়েছে গো মা?
সাইফলা মাছ তো পছন্দ হয়েছে, সাইফলা মাছ কেডা না পছন্দ করে না, বেশি পছন্দ করে।
হ্যাঁ
এই বড় মাছটা না আনলো সাইফলা মাছ দেখেও সন্তুষ্ট হইতাম, কিন্তু বড় মাছের থেকে কিন্তু ছোট মাছের চাহিদা বেশি।
হুম হ্যাঁ, এটা আনছি তোমার 220 টাকা দিয়ে।
এটার মধ্যে অত সাইজ দিয়ে ভালো লাগবে না, হালকা লেঙ্গুর মধ্যে সাইজ দিয়ে
একবারে জল জলা মাছ আনছি, তোমরা হরিবর যাতে কষ্ট কম হয় এটা লেগে। যাও,
আসলে ভালো লাগতো না, এটি এমনি ডলা দিলে হইব, নাহলে নরম হয়ে যাবো।
আইসলা ফালাই লাগে না তোমা, আইসলা ফালাইতে গিয়ে এটা ই হয়ে যাবো, চামড়া ছুটে যাবো গা।
এটি দইলি যাবো, এটি আসলে ভালো না তো।
হ্যাঁ
কেটাটা একটু ছোট করে গালান যে, নাহলে একেবারে টুমো হইব মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে টুম হইব তো বেশিক্ষণ লাগার কথা না, হয়ে যাইব। আমার মা কারাকারি দেখবা করে মাছ ব্যক্তি কাটতে আলবো। সীমার আগে ফার্স্ট হইব দেখ, দেখবাম কেলা আগে ফার্স্ট হয়, সীমা আগে ফার্স্ট হয় না মা আগে ফার্স্ট হয়।
নাকি লটারি হইতেছে, তুমি যদি লটারি হইতেছে তাহলে আমি আগে ফার্স্ট হই গেলাম।
লটারি হইতাছে।
টিয়া নিলে আমি
সীমা আনে অনেক লাগে আগে। ঠিক আছে, তুমি যদি আগে কাতার তোমার 10 টাকা দেওয়া হইব, যাও।
10 টাকা তো তুমি হিসাব করি দে।
আচ্ছা যাও, তোমার 10 টাকা বেশি দেব না, যাও।
কিন্তু বাজার দেখাও না কিছু আনছো না, এই আম আনছো, আমি তো আমের কথাই কইছি, তুমি তো কইসলাই কিতা খাইবা, আমি তো না হচ্ছি না লাগবে না।
এই দিলে আম আনছি। হ্যাঁ হ্যাঁ, তো দুজন দিয়ে জিজ্ঞাসা গেলাম, মারেও কইলাম কিতা খাইবা, হরে তো তোমরা তো বালা মন্দ কিছু কইলা না, এটা লাগিয়া। যাওনের বেলা তো সীমা তোমারও যেরম জিজ্ঞাসা যায় যে কি খাইবা, মারেও তো এরম জিজ্ঞাসা যায়, দুজন দিয়ে জিজ্ঞাসা যায়।
বেহের তো জিজ্ঞেস করো ফুলা হান
হ্যাঁ, ঈশাওয়ারকেও জিজ্ঞাসা যায় যে কিতা খাইবা।
একজনে পাই না।
সীমা আমি চিন্তা করি আমি যে হয়তো একদিন থাকতাম না, যাতে আমার সন্তানে যাতে না কইতারে যে না আমার বাপে আমার খাওয়াইছে না।
আমি সর্বোচ্চ চেষ্টা করি সবাই রে খাওয়ানোর লাগিয়া। সবাই রে খাওয়াইলে না, মিলে জিলে খাইলে না সীমা, আমার আত্মাটা শান্তি হয়, বুঝছো?
বেহেরি তো আর এই সবাই লই আর অনেকে মনে করে নিজে খাই লই পরে বাহেন না, কিন্তু আমরা যেটা মনে করি আর কি, সবাই তো সমান না, কিন্তু আমরা যেটাই খাই না খাই বেহিরে লইয়া খাই আত্মার মধ্যে আমরা শান্তি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমান না সীমা। একটা জিনিস মনে রাখো, সবাই রে লইয়া খাওয়ার মধ্যে কিন্তু একটা শান্তি আছে সীমা।
একটা কিছু আনলেও তো সামনে কেউ থাকলে না দিয়ে নিয়ে খাই।
যে শান্তিটা মানুষও অনেকেই কয় যে সীমা সবাই রে লইয়া খায়, হ্যাঁ তোমরা সবাই রে লইয়া একসাথে খাও, মানুষ তো দেখে, আর উপরে ভগবান তো একজন আছে, মানুষের মধ্যেই তো ভগবান, মানুষের মধ্যেই তো আল্লাহ।
কিন্তু তুমি এমনি কোনো সময় কইতে পারবা কোনো কিছু আনলে আমি নিজে বেশি খেয়েছি কি তোমরা কম দিছি?
না না, এরা তো কোনো সময় না। সবাইরে দিয়া যদি বাগে তাহে একটু শুনো, যে পরিবেশন করে হ্যাঁ তো ঠিক মতো হয় না, যে
আমি অত খাওয়ার প্রতি অত আমার কোনো ইয়ে নেই, এমনি কই আর কি এটা এটা না, কিন্তু আনলে পরে পরে খাইতে মন চায় না, আনলে পরে
আনলে পরে তো সবার লেগে। মা জানো কালকে গেছি আমরা যে ইস্কনের মন্দিরে গিয়া যখন তোমার এই যে এই সবজি বন খাইতাছি, তখন আমি চারটা সবজি বন লইছি, চারটা সবজি বন লইছি, অর্কর লাগে একটা, ঈশার লাগে একটা। অন ঈশা কয় খাইতো না, ওরে সীমা কি ধরছে জানো, এই সবজি বন কইতাছে, কয় একটা সবজি বন আমি একটা টিস্যুর মধ্যে বইরা লই যাই গে, মা খাইব না, বুঝছ? তাহলে আমি চিন্তা করলাম যে দেহ মাল লাগিয়েও চিন্তা করে নিজে খাই আলবো, অন এটা আবার একটা ইয়ের ভিতরে এই টিস্যু পেপারের মধ্যে বললিয়া আবার লইছে, আইনা কিন্তু তোমারে দিছে। সবজি বন একটা খাইছা না কাল?
রুটি দিয়ে দে,
হ্যাঁ। তো যাই হোক, তোমরা সারা জীবন এইভাবে তাহ, তোমরা সারা জীবন এইভাবে তাহ, এটাই আমি চাই মা।
এটা দিয়ে কাটে, এটা ভূতা
সারাদিন কষ্ট করে আইয়া আয় দিই যখন তোমরা মোহ হাসি, তখন আমার মনে করো যে বেচা কিনা কম থাকলেও মনটা ভালো থাকে, যে তোমরা কত শান্তিতে আছো মা। এটাই তো প্রত্যেকটা সংসারই তো এটাই চায়, প্রত্যেকটা সংসারের মানুষই তো এটা চায় যে শাশুড়ি বউ মিল্লাতা হোক, সংসারও সুখ শান্তিতা হোক, এটাই তো চায়। তেল হয়েছে না ডিম হয়েছে? এটা
তেল হয়েছে।
তেল হয়েছে।
এই চালি দি ফেলাই দিয়ে তো ওই ক্ষেত্রে।
হ্যাঁ এটা তো দিলে।
ভাত খাইছো?
হ্যাঁ
তেলটা চুলারা দিয়ে এটা বালা
আড্ডি ফেলাই দিয়ে।
না দিয়ে ফেলে।
এটা কুত্তা খাই বলে। কুত্তা খাই।
কালু খাইবো বাবা, কালু তোমার লাগে মাছ আনছি।
আমরা এটা তেল আমরা বাবা কি দামি তো হইলো না, বড় মাছ আনলে আমরা বাবা কইতো মারে আমার এই তিতাটা একটু দিয়ে লাইছি বাজে করে, একটা লেঙ্গুর ভাজা করে দিত আমরা মা, পরে একটু তেলটা একটু ফিটালি দিয়া ওই বড়া করে দিত, সুপ সুপা করে তেল দিয়া, এইটা দিয়ে এক থাল ভাত খেয়ে বসে।
হ্যাঁ আমার শ্বশুর গুলি এটা পছন্দ তো। হ্যাঁ
আপনার বাবার আর কিছু লাগবে না। মরার একদিন আগেই তো আপনার মা কি বাবা সারাদিনের নামে কামও গেছে গা, পরে বাবা তো আর বাজারে গেছে না, মা কোনোদিনও বাজারে গেছে না, সেদিন মা একটা সিলভার মাছ আনছি আইনা, পরে এটা লেঙ্গুর বাজা দিছে, তেলটা বাজিয়ে দিছে, পরে বাবা ভাত খেয়েছে।
আমার এই কথাটা মরার আগের দিন, এই কথাটা ওখানে মনে হলে মরার আগের দিন সিলমার মাছ আনছি, আর বাবা খাইছে।
মরার আগের দিন। তোমার দাদু তো তোমার এই যে ঘুমের মধ্যেই মারা গেছে, কেউ কইতারে না।
বাবার মরাটা দেখি হইলে এই কথাটা মনে হইলে।
না, কষ্ট হয় না,
ঘুমাইছে কিবা?
কষ্ট হয় না, কষ্ট পাইলে কি হইব?
কোন দিন আগে মরছে?
আমার মা ইন্দা আপনার মূলা আর হলো ডেঙ্গা আলু কাটতেলতাছে, আর সীমা হিন্দা মাছ কাটা অর্ধেক হয়েছে আর কি। তে কইছে মা আপনি যান গিয়া, আপনি সবজি রে কাটতে লাইন গিয়া, একটা বাজতেছে তো আজান পড়তাছে চারিদিক দিয়ে। মানে মনে করেন যে কামটা তো আগ্রহী লাগবো, আমি আবার যাই দুইটার সময় রান্দা খাওয়া তো একটা বিষয় আছে। সীমা এর একটা বালা বুদ্ধি হয়েছে, দুইজনে দুইটা করতেছো, এটা সুবিধা হইব সীমা, নাহলে একজন যদি একটা কাম করে তো তাহলে তোমার দেরি হয়ে যাবো গা।
তাই মাছের ভিতরে একটা গুড়ার মতো, তাই
এটা ফালাই দিও।
শক্ত তাই গুড়াটা।
হ্যাঁ, ওই যে আমরা বাড়ির সামনে মসজিদ। আসলে আমরা যে জায়গাটার মধ্যে মাঝখানে থাকি, এই জায়গাটার মধ্যে আপনার চারিও কিনার দিয়ে আপনার মসজিদ, চারিও কিনার দিয়ে মসজিদ। যখন আপনার একসাথে আজানটা পড়ে না, বিরাট ভালো লাগে আজানটা শুনতে। আমরা কিন্তু মনে করেন যে ধরেন আমি আমার নিজের ব্যক্তিগতটাই কইতাছি, আমি যদি মনে করেন যে মোবাইল টোবাইল টিভি, তাহলে আজানটা যখন পড়ে তখন আমি মোবাইল টিভা বন্ধ করে নীরব স্তব্ধ থাকি। যখন মনে করেন যে আমরা টেলিভিশন দেখি, যখন আজানটা পড়ে তখন কিন্তু আমি আমার ঘরও আপনার সবাই মানে এটা, এই টিভিটা অফ করে দেয়, আর নাহলে সাউন্ডটা মিউট করে দেয় আর কি, তাহলে সাউন্ডটা আর শোনা যায় না। কারণ আমি চিন্তা করি, আমি যদি অন্য ধর্মের যদি আমি রেসপেক্ট না করি, মানে আমি সম্মান না জানাই, তাহলে আমার ধর্মেরও অন্য কেউ সম্মান জানাইতো না। তাই মনে করেন যে আজান একটা পবিত্র জিনিস, আজানটা শুনলে মনে করেন যে মানুষের মন স্থির হয়, ঠান্ডা হয়, আমারও কিন্তু খুব ভালো লাগে। তেমনি মনে করেন যে আপনার মতো অনেক মানুষ আছে যারা কীর্তন টীর্তন শুনলে অনেকেরই ভালো লাগে, অনেকেই শুনে। আছে না এরকম মানুষ যারা মুসলিম ধর্মের মানুষ হিন্দুরা অনেক কিছুই পছন্দ করে। আমরাও তো এরকম মনে করেন যে আপনার মধ্যে যে আজান দেয়, এই আজানটা খুব ভালো লাগে, আমরা খুব রেসপেক্ট করি, সম্মান করি এটারে, যে আজান পড়ছে ওহন বাইরে টাইরে কেউ থাকলে মনে করেন যে এক জায়গায় দাঁড়ায় তাহে, এরকম কিন্তু আমরা শুরু থেকেই কিন্তু অভ্যস্ত। কারণ আমরা যেহেতু মনে করেন যে আমরা যে এলাকাটা তাহি, এই এলাকার মধ্যে মনে করেন যে হিন্দু যদি তাহে 10 জন, তে মুসলিম আছে ধরেন ওখানে 500, এরকম একটা কথার কথা দেখাইতেছে আর কি। আমরা শুরু থেকেই মানে এইভাবেই মনে করেন যে <laughs> গড়ে উঠছি আর কি, যে আজান পড়লে টিভির সাউন্ড কমানি মানে বন্ধ করন লাগবো, মোবাইল টোবাইল টিপলে মোবাইলটা বন্ধ রাখন লাগবো, এই ধরনের মনে করেন যে আমরা একটা রেসপেক্ট করি আর কি, সম্মান করি। কারণ আমি এটাই চিন্তা করি যে আমি যদি আপনার ধর্মের আমি সম্মান করি, তে আমার ধর্মেরও মানুষ সম্মান করবো আর কি, এই আর কি। এটা হচ্ছে গুলের গর্ত আর কি, এটির ভিতরে আপনার গুল টুল তাহে আর কি। ইংরেজিতে এটারে কি কয় আমি জানি না সঠিকটা, কিন্তু আমরা এটারে গুল কই আর কি। হঠাৎ করে আকাশটা আপনার কালা হয়ে গেছে, মেঘের দুই সাইডটা ফুটা পড়তাছে আর কি।
একটা বড় বড় দিতে হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ। ওমা, মেঘ নামি আসছে তো। হ্যাঁ? ভিজর বা, আয় পড়ো। আয় পড়ো। হঠাৎ করে আপনার মেঘ নামি আসছে আর কি, ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে। কাপড় চোপড় যেটি আছে ব্যক্তি নিছি আর কি, নিয়ে তুই দিছি। কারণ মা আর সীমা তো অন্য কামে ব্যস্ত। হ্যাঁ, এটি নিছি, এটি আমি হকলে নিছি। কারণ এইটুকু এই কামটা আসলে করার দরকার, কারণ মনে করেন তারা দুইজনই তো পরিশ্রম করে। তো হঠাৎ করে মেঘ আইলে তো কাপড় চোপড় নিয়ে থই দিলাম, একটু তারা কাম ডাক পাইলো। কৃষ্ণ মামা দেখা যায় গরু খাওয়াইয়া করে মাটার খাওয়াইয়া বাইন্দা এনে থই গেছে গা। মেঘ বৃষ্টি তেমন বেশি আইতো না, এই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে। এই যে দেখবেন গুড়ি গুড়ি হালকা হালকাই বৃষ্টি পড়তাছে, তত বেশি না। কি সুন্দর দেখবেন তাল হয়ে রয়েছে। কিতা তুমি কইতে আইছো? হ্যাঁ, কইতে আইছো? সকালে তোমার পাত্তাই পাওয়া যায় না, তুমি খালি কইতা হও, তোমার সারা দিন তোমার পাত্তা পাওয়া যায় না। কইতে আইছো না আদাইতাছো? যাও, হিন্দা বউগা যাও, যাও বউগা, তোমার মা পরে ভাত দিব নে, রান্দা লোক, বুঝছো? রান্দা লোক তোমার মা পরে তোমার ভাত দিব নে। শরীরের অবস্থা তো নাই একবারে। হ্যাঁ, যাও, আয়ো, ইন্দা আয়ো, আয়ো, ইন্দা আয়ো, ইন্দা আয়ো, আয়, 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 আয়। ইন্দা কিছু নাই। হয়, এটি দিলে হইব। কমে আছে মা মেঘ। এটা ঝিরি ঝিরি বৃষ্টি আছে আর কি। এনে বও তুমি, এনে বও, এনে বও, এনে বও। মা, অন তো আবার বাড়তাছে গো মা মেঘ। মানে আবার বাড়তাছে মেঘ।
অনের ফুটাডি আবার বড় বড় করে পড়তাছে, আগে তো পুরা বৃষ্টি আছে না, অনের ফুটাডি আপনার ঘন ঘন পড়তাছে আর কি। কালু, মাত দাঁড়ো বই তাও, না বও, তোমারে পরে ভাত দিব নে, যাও গা, না বই তাও গা, যাও। এ মেঘ মা, মেঘে ভিজলে পরে শরীরটা খারাপ করে ফেলবো, যাও গা, যাও গা, যাও গা। এমনি তোমার সর্দি জ্বর, যাও গা, যাও গা, যাও, লই যাও গা মা, আমি নিতাছি গে একটা শাড়ি। সীমা, ইন্দা আপনার কি করে আলতাছে, দেখি দাওয়ারতাছো সীমা?
এই ছোট মাছের লেগে চচ্চড়ি করাম দে, হ্যাঁ। পেঁয়াজ আর মরিচ একটু বাইটটা দিতেছি।
কাঁচামরিচ দিতেছে আর কি। আমারে অনেকেই কমেন্ট করেন যে আপনারা শুকনা লঙ্কা কম খান যে, ওখান থেকে আমরা শুকনা লঙ্কা কম খাই, কাঁচামরিচটা একটু দেয় আর কি। শুকনা লঙ্কা আপনারা অনেকেই আমরারে কমেন্ট করুন ভালার লাগিয়া, এই কারণে আপনার আমরা
ইন্ডিয়ায় কিন্তু বেশিরভাগ মানুষে কাঁচামরিচ দিয়ে, হ্যাঁ। কাঁচামরিচ আর কাঁচামরিচের তরকারি কিন্তু খাইতে ভালাই লাগে।
ভালাই লাগে। কাঁচামরিচ একটু বেশি খাইলে সমস্যা নাই, কিন্তু শুকনা লঙ্কাটা তোমার বুক জ্বলে, গ্যাস হয়, এই সেই।
ঠিকই হইছে।
অনেকেই হ্যাঁ, অনেকেই আমরারে না করে, না করে আমরার ভালা লাগি না করে।
কাঁচামরিচ বাইটটা তরকারি খান। না, আমরা যে গুঁড়া মরিচ খাই অভ্যস্ত হয়েছি।
না, গুঁড়া মরিচ বলতে শুকনা যে মরিচটা আছে না, এটা।
হ্যাঁ,
এই মরিচটা একটু কম খাইবার কথা কইছি। তা আমরা ওখান থেকে চেষ্টা করবো আমি একটু কম খাওয়ানোর লেগে, কারণ <laughs> আপনারা তো আমরার ভালা লাগিই কইন, আমরা যাতে সুস্থ থাকি, আমরা যাতে ভালা থাকি, এটার লাগি তো আপনারা কইন। আপনারা প্রত্যেকটা কথাই আমরা সম্মানের সহিত দিই।
তা আদা বাটা করছি। আদা পেঁয়াজ দিছি বাটা, তো অনেক একটু ইয়ার লেগে, মাছের লেগে পেঁয়াজ আর একটু জিরা একসাথে বাইটটা দিই।
পেঁয়াজ বাটবা? হ্যাঁ। আমার মা আম কাটতাছে, আম খাইবো আর কি। মা, কাঁচা মিঠা আম দিয়ে আবার শুক্কা হইলে, শুক্কা আর মিঠা হইলে মা, গরমের মধ্যে না ভালা লাগে, একটু লবণ ছিট দিয়ে খাওয়ান যায়। খাও। ভালা লাগে মা?
মিষ্টি আছে।
মিষ্টি আছে না? খাও।
এটা ল্যাংড়া।
হ্যাঁ, এটা ল্যাংড়া না লুলা মা কইতাম না, এটা কিতা?
ল্যাংড়াই। এটার নাম ল্যাংড়া।
হ্যাঁ, খাও।
আর একটা আছে তারা, ইয়ো, সোনালি।
আচ্ছা। আজকে আর বাইরে বয়াইছে না আর কি, আর রান্নাঘরটার অবস্থা খুব খারাপ, এই কারণে সীমা ঘরেই বয়ালতেছে আর কি। আসলে আমরা মানুষের সংখ্যাই তো কম, এই কারণেই মনে করেন যে আচ্ছা, বাইরে টাইনে নেওয়ান লাগবো, দিনটা একটু খারাপ আছিল, এই কারণে সীমা কইতেছে কইতে নেই বয়ালে আজকে। মাছ ভাজি হয়ে গেছে। এই ফুগা মাছটি আর কি বাজিয়ে লইছে, একটু শক্ত হইব না, নাকি তা মা?
হ্যাঁ, মাছটি ভাজে লইলে একটু শক্ত হয়, নাহলে তো নরম তুলতুলে লাগবো।
আচ্ছা, কি দাঁড়ান বা দুই চুলার মধ্যে বয়াল যাচ্ছে মা।
দুই চুলা দেরি হইতেছে, তোমার একটু হলে দেরি হইব।
হ্যাঁ, এটা ঠিক আছে।
মানে মাছটি বাইজিয়া দুই চুলা বয়াইতাছি।
ডেঙ্গা আলু ঝোল করবা আর হলো গিয়া মূলা দিয়া চচ্চড়ি।
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইসা আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার পরিবারটা তো ছোট্ট, আমার ইনকামও কিন্তু খুব সীমিত। তো দয়া করিয়া দেশের বাইরে এবং দেশের ভিতরে যারা আমার ভিডিওগুলা দেখেন, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমার ভিডিওটা একটু একটু লাইক করবেন। দেশের বাইরে যারা আছেন একটু লাইক করবেন, দেশের ভিতরে সবাই যারা আছেন একটু লাইক করবেন। আপনার একটা লাইকে আমার এই ভিডিওটা একটু রিচটা বাড়বো। আপনারা কি চান না আমি একটু সামনের দিকে আগায়া যাই? অত কষ্ট করতেছি আজকে 2টা বছর ধরে। আপনারা যারা দেশের বাইরে আছেন, আপনাদের যারা মনে করেন যে গ্রামীণ ব্লগ পছন্দ করে, তারাই একটু দয়া করে একটু শেয়ার করবেন আপনারা এই ভিডিওগুলা। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ। আমি তো মনে করেন যে চাই দিন দিন উন্নতি করি, আশা করি আপনারাও তো সবাই চান যে আমি দিন দিন একটু উন্নতির দিকেই যাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা একটু মানে শেয়ার করবেন আপনারা। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ, কারো সন্তানের মতো আমি, হ্যাঁ, কারো ছোটো ভাইয়ের মতো, কারো মামার মতো, হ্যাঁ, অনেক মানুষ অনেক ছোটো বড় সবাই মিলেই তো আমার ভিডিও দেখেন আপনারা কম বেশি। হয়তো দেখা গেছে যে অন্যান্য ভিডিও বেশি পরিমাণে দেখেন, আমার কম হলে তো আপনারা অনেকেই দেখেন। তো যাই হোক, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমার চ্যানেলটা ছোটো, একটু পরিবারটা বড় করেন আপনারা। আপনারা সাপোর্ট ছাড়া তো আমি আগুয়ে যেতে পারতাম না। আমি কষ্ট করে আপনারা গ্রামীণ ব্লগ টক মানে গ্রামীণ পরিবেশ আপনারা দেখাই। আপনারাও তো ইচ্ছা করলে আমার লাগি এইটুকু তো করতে পারেন যে এই ছেলেটা গরিব মানুষ, এই ছেলেটারে একটু লাইক শেয়ার করে দিলে তো আরও 10 জন মানুষ দেখতারে, আমার উপকৃত হই আমি। তা আমার এই উপকারটা আপনারা দয়া করে দেশে বিদেশে যারা আছেন সবাই একটু করবেন আমার এই উপকারটা, একটু লাইক শেয়ার করবেন যাতে আর একজন দেখতে যাতে একটু সুবিধা হয় আর কি। আপনারা হয়তো আজকে আপনার একটা লাইকে আমার দুইজন লোক বেশি দেখলো, দুইজন লোক বেশি দেখলে আমি মাস শেষে দেখা গেছে অখন যদি 10 টাকা কামাই, তো মাস শেষে 11 টাকা কামাই। তা আমার এটা একটা রিজিক, কারণ আমার তো সংসারটা মনে করেন যে অনেক সময় আপনার অনেকেই আছে ইউটিউবের টাকার উপরে কিন্তু নির্ভর করে। আমিও কিন্তু একটা আশা করি যে এখান থেকে একটা অর্থ পাইলে আমার সংসারটা একটু ভালোভাবে চলবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অনেকেই হয়তো বিরক্ত বোধ হন, আপনাদের কাছে আমার অনুরোধ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন যে আপনারা, আর একটু লাইক শেয়ার করে আর একজনকে একটু দেখার আগ্রহ করুন যে, এবং আপনারা বন্ধু বান্ধব যারা আছে একটু শেয়ার করুন যে এরকম একটা গ্রামীণ ব্লগ চ্যানেল আছে, যদি মনে চায় একটু দেখতো। আপনাদের মাধ্যমেই তো আমি সামনে আগে যেতে পারবো।
তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কি চান না যে আমি একজন গরিব মানুষ, আমি মনে করেন যে একটু আগে যেতে যাইতারি, সামনের ভবিষ্যৎটা যাতে আমার মা, আমার সন্তান, আমার পরিবার নিয়ে যাতে আমি একটু ভালো থাকতারি, এটাই তো আপনারা অনেকেই আমার লাগে আশীর্বাদ ও দোয়া করুন। মুসলিম দাদা ভাই যারা আছেন, আমি সবসময় আপনাদের কাছে ঋণী, সবাই আমারে সাপোর্ট করেন আপনারা। তো যাই হোক, অনেক কথাই কইলছি, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। মূলা দিয়ে আর হলো গিয়ে ফুকা মাছ দিয়ে রাঁধছি আর কি সীমা, আর ডেঙ্গা আলুর ঝোল রাঁধছি।
আজকে ঝোলটা খুব ভালো হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।